নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকে থেকে নেব মায়ের বা মহাদেবের আশীর্বাদে তোমাদের সম্পর্কে কি ভালো পরিবর্তন আসতে চলেছে। তো চলো দেখে নি, সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের সম্পর্কে কি ভালো পরিবর্তন আসতে চলেছে মায়ের আর মহাদেবের আশীর্বাদে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ এনার্জিকে রিসিভ করো, নেগেটিভিটি রিলিজ করো, যার জন্য দেখছো তার সাথে যুক্ত হও পজিটিভ ভাবে। চলো আমি দেখে নেবো যে সাতটা কার্ড থেকে দেখে নেবো তোমাদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসছে। বা প্লিজ হেল্প করো আমার ভিউয়ার্সের সম্পর্কে কি ব্লেসিং আসছে আর কি পরিবর্তন আসছে। আমার ভিউয়ার্সের তাদের পার্টনারের সঙ্গে সম্পর্কে কি ব্লেসিং আসছে, কি পরিবর্তন আসছে। প্লিজ তোমরা পজিটিভ থাকো। মা প্লিজ হেল্প করো সম্পর্কে কি পরিবর্তন আসছে, কি ব্লেসিং আসছে। আমার ভিউয়ার্সদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসছে, কি পরিবর্তন আসছে। মা প্লিজ হেল্প করো যে আমাদের ভিউয়ার্সদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসছে, কি পরিবর্তন আসছে। প্লিজ তোমরাও পজিটিভ থাকো। চলো দেখে নিই, সাতটা কার্ড হয়ে গেছে, আটটা কার্ড হয়ে গেছে। চলো আটটাই নেব, যেটা এসছে সেটাই নেবো, একটা বাড়াবো না কমাবো না। প্রথমত বলবো তোমাদের সম্পর্কে তো প্রচুর নেগেটিভিটি আছে।
তোমাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি আছে, অতি অবশ্যই আছে। সেখানে থাকতে পারে ডেভিল এনার্জি। ডেভিল এনার্জি বলতে কেউ হয়তো কিছু স্পেল ওয়ার্ক করছে বা কেউ কিছু সমস্যা সৃষ্টি করছে, যেখানে তোমাদের সম্পর্কের মধ্যে স্পষ্ট যে তোমাদের সম্পর্কে কোনো থার্ড পার্টি আছে। সেটা হতে পারে একজন ব্যক্তি, হতে পারে কয়েকজন ব্যক্তি, বা হতে পারে তোমাদের মধ্যে এমন কিছু পরিস্থিতি বা তোমাদের দুজনের মধ্যে কিছু না কিছু সমস্যা আছে, মানে এমন কিছু সমস্যা হয়তো বা বাইরে থেকে ক্রিয়েট করা হচ্ছে বা অলরেডি সেটা হয়ে গেছে, কিন্তু এখানে আছে তোমাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি নিশ্চয়ই আছে। তিনটে কার্ড একসাথে এসেছে সাতটা কার্ডের মধ্যে। তো মায়ের বক্তব্য হচ্ছে নেগেটিভিটি কোথা থেকে আসছে সেটাকে আগে দেখো। যতক্ষণ না রোগের উৎস খুঁজে পাওয়া যায় রোগ সুস্থ হয় না। তো ঠিক সেখান থেকে চেষ্টা করো নেগেটিভিটিটা আসছে কোথা থেকে। যদি তোমাদের মধ্যে থেকে হয় তাহলে সেখান থেকে নিজেদের মধ্যে নেগেটিভিটি সরাও। যদি অন্য কেউ ক্রিয়েট করে থাকে তাহলে সেখান থেকে তাকে রিলিজ করো, তার এনার্জিটাকে রিলিজ করে দাও। এখানে আমি শুধু এনার্জি নিয়েই কথা বলছি, কেন এখানে দেখো তোমাদের সম্পর্কের ওপরে কিছু তো অসুবিধে হয়েইছে, সেটা কারুর রাগ থেকে হোক, হিংসা থেকে হোক, বা কিছু নেগেটিভ এনার্জি থেকে হোক, কেউ সেন্ড করুক, বা হয়তো খুব রাগ, বিদ্বেষ, হিংসা নিয়ে কেউ একটা তোমাদের মধ্যে সম্পর্কে থাক, বা হয়তো অনেকজন আছে, কিছু না কিছু সমস্যা সৃষ্টি করেই দিচ্ছে। সেখান থেকে তোমাদের সম্পর্কটা ড্যামেজ হচ্ছে। কি হচ্ছে, তোমাদের মধ্যে একটা দূরত্ব আসছে, তোমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, তোমাদের মধ্যে একটা অস্বস্তির সৃষ্টি হচ্ছে, কোথাও না কোথাও তোমাদের তোমারও একটা তোমাদের দুজনের উপর এফেক্ট হচ্ছে, প্লাস তোমাদের সম্পর্কের উপর এফেক্ট হচ্ছে, কেননা সেটাই করা তার উদ্দেশ্য যে করছে। কিন্তু এখানে অতি অবশ্যই কিছু না কিছু নেগেটিভ এনার্জি কাজ করছে, এটা খুব স্পষ্ট। নয় কেউ স্পেল ওয়ার্ক করছে নিজে, নয়তো কেউ কারোকে দিয়ে করাচ্ছে, আর নয়তো প্রচন্ড রাগ, হিংসা মনের মধ্যে। তার যে নেগেটিভ এনার্জি আমরা কাকে বলি, নজর কাকে বলি, অ্যাকচুয়ালি নজর বলি আমরা। নজরটা কি? খুব মনে কিছু খারাপ নিয়ে, মুখে আমি যতই হাসি বা মুখে আমি যতই ভালো বলি, মনে যদি খুব খারাপ থাকে এবং আমি যদি কন্টিনিউ সেইটার উপর সেন্ড করে যাই যে এটা কেন হলো, এটা কেন ভাঙছে না, এটা কেন থাকছে, তো কিছু না কিছু এফেক্ট সেখানে হয়ে যায়। তো ঠিক সেরকম ভাবে যেমন বাচ্চাদের নজর লেগে যায় চট করে, তো এখানেও আছে কিছু ডেভিল এনার্জি কাজ করছে, কিছু ইভিল I কাজ করছে, কিছু না কিছু সম্পর্কে তোমাদের সমস্যা আছে। এবার আমি বার্তাগুলো বলে দিই। এখানে মায়ের যদি বক্তব্য হচ্ছে যে মা তোমাদের প্রোটেকশন দেবে, নিশ্চয়ই তোমাদের সম্পর্ককে প্রোটেক্ট করবে, কিন্তু তোমাদের দেখতে হবে যে যে কালো মেঘ হয়েছে, দেখো মেঘ এখান থেকে কাটছে, তার মানে তোমাদেরকে মা এটাই বার্তা দিতে চাইছে যে যাই কিছু হোক না কেন প্রথমত নিজেদের মধ্যে সম্পর্কটা ঠিক করো। দ্বিতীয়ত হচ্ছে যে সম্পর্কের সমস্যা কোথা থেকে আসছে সেটাকে শনাক্ত করো, সেখানটাকে রিপেয়ার করার চেষ্টা করো। যেমন আমরা যেখানে অসুখ করে সেই জায়গাটাকে সুস্থ করার চেষ্টা করি, তো ঠিক সেরকম যে সমস্যাটা যেখান থেকে আসছে সেই সমস্যাটা যেন বারবার না আসতে পারে। একই রোগ যদি মানুষের বারবার হয়, আমি এগুলো সব বোঝানোর জন্য বলছি, তাহলে কি হয়, শরীরটা অনেক দুর্বল হয়ে যায়। ডক্টর সেই কাজ কি, ডক্টরের আগে দেখে যে কোথায় সমস্যা, সেখানটাকে সারানোর চেষ্টা করে, রোগ প্রতিরোধ বাড়ানোর ক্ষমতা চেষ্টা করে। তো তোমাদেরকেও দেখতে হবে তোমাদের সম্পর্কে একজন কি পাঁচজন কি তোমাদের নিজেদের মধ্যে কোথা থেকে সমস্যা আসছে। যদি সত্যি সম্পর্ক রাখতে চাও, যদি সম্পর্কটাকে এগোতে চাও, তাহলে দুজনকেই চেষ্টা করতে হবে কোথা থেকে সমস্যা আসছে সেখানে সেই নেগেটিভিটিটাকে রিলিজ করতে হবে, যাতে বারবার তোমাদের মধ্যে না আসে, সেটা দেখার দায়িত্ব তোমাদের, সেটা দেখতে হবে। তারপর মা এখানে তোমাদের প্রোটেক্ট করবে। এখানে দেখো, এখানে হচ্ছে একে অপরের সাথে যদি একটা ডিস্টেন্স তৈরি হয়ে গিয়ে থাকে, মধ্যিখানে যে কোনো বা যে কোনো পরিস্থিতি সৃষ্টি হয়ে যাওয়াটা খুব সহজ। এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে সবসময় সম্পর্কে নিজেদের মধ্যে বোঝাপড়াটা ভীষণ দরকার, নাহলে মধ্যিখানে কেউ না কেউ চলেই আসবে, খুব সহজ হয়ে যায় ব্যাপারটা। কেন যখনই একটা থার্ড পার্টি বলি তখন থার্ড পার্টির একটা জায়গা লাগে, সেই জায়গাটা যদি জানতে বা অজান্তে তোমরা দিয়ে দাও তাহলে তার খুব সুবিধা হয়। তো সেখান থেকে বলবো যে এখানে মায়ের বক্তব্য যে নিজেদের কাজটা নিজেদের ঠিক মতন করতে হবে এবং কখনোই কোনো নেগেটিভিটিকে প্রশ্রয় দিলে চলবে না। তোমাদের যেটা মনে হচ্ছে নেগেটিভিটি, আমি শুধু সেটার জন্যই বলছি, জোর করে কিছু নেগেটিভ ভেবো না। যদি কারোর সম্পর্কে এসব কিছু না থেকে থাকে তো জানবে এটা তোমাদের জন্য মেসেজটা নয়। কিন্তু নানা রকম মানুষ দেখে তো হয়তো কারোর এরকম সমস্যা আছে, আমি যে মেসেজগুলো পাচ্ছি তাই দিচ্ছি। তো সমস্যা মুক্ত হও, সমস্যাকে ভয় পাওয়া নয় বা সমস্যাকে বাড়িয়ে দেওয়ার জন্য বা সমস্যাকে মানিয়ে নেওয়ার জন্য নয়, সমস্যাটা মুক্ত হওয়ার চেষ্টা করো। এখানে মা তোমাদের বলছে চোখ কান খোলা রাখো, তোমাদের আশেপাশে বেশ কিছু শত্রুর কাজ আছে যারা তোমাদের কন্টিনিউ কিছু না কিছু ক্ষতির কথা ভাবছে বা কিছু না কিছু সমস্যার কথা ভাবছে, তাদের কিছু উদ্দেশ্য আছে। তো সেখান থেকে চোখ কান খুলে রেখে নিজেদেরকে প্রোটেক্ট করো, যাকে বিশ্বাস করো তাকে রেখেই প্রোটেক্ট করো, একে অপরের সঙ্গে সম্পর্কটাকে স্ট্রং করো, যাতে মধ্যিখানে কোনো স্পেস না থাকে। নিজেদের মধ্যে ঝগড়া হতেই পারে, সে ঝগড়া নিজেদের মধ্যে মিটেও যায়। সমস্যা তখনই হয় যখন মধ্যিখানে আরো একজন কেউ থাকে। তো আমি এই তিনটে কার্ড থেকে এই মেসেজটাই তোমাদের দেবো মায়ের তরফ থেকে। মেসেজ তো আমি দেওয়ার কেউ না, আমি শুধু বলে দেবো। এখানে হচ্ছে হ্যাঁ তোমাদের সমস্যা অতি অবশ্যই আছে, তিনটে কার্ড দেখতেই পাচ্ছ নেগেটিভ এনার্জিতে ভর্তি তোমাদের চারপাশে। হতে পারে কোনো ডেভিল এনার্জি, হতে পারে কোনো স্পেল ওয়ার্ক, হতে পারে কোনো ইভিল I, কিছু না কিছু তো তোমাদের সম্পর্কের উপরে কাজ করছে, তার জন্য তোমরা এবং তোমাদের সম্পর্ক দুজনেরই এফেক্ট হচ্ছে।
যে করছে সে একটা স্পেস পাচ্ছে, যথেষ্টভাবে সে তার কাজে সফল হচ্ছে, কেন কোথাও যে যেটা সে চাইছিল সেটা কোথাও না কোথাও সফল হচ্ছিল। এবার সে কি চাইছে, তোমাদের সম্পর্কের মধ্যে কি হচ্ছে তোমরা সব থেকে ভালোভাবে জানবে। কিন্তু তাকে যদি সফল হতে না দিতে চাও তাহলে রিলিজ করতে হবে তার নেগেটিভ এনার্জিকে, পজিটিভ এনার্জিকে রিসিভ করতে হবে। আর যেটা করতে হবে নিজেদের মধ্যে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিংটাকে এতটাই শক্ত করতে হবে, আর যাকে বিশ্বাস করো সেখানে প্রার্থনা করো প্রোটেকশনের জন্য। আমি বোঝানোর সুবিধার জন্য দুটো দুটো করে নিচ্ছি, এটা তিনটে নিয়েছিলাম। এখানে এই দুটো কার্ডে দেখো তোমাদের পরিবর্তন আসবে হচ্ছে তোমরা ব্লেসিং পাচ্ছ যে তোমাদের সম্পর্কে ভালো পরিবর্তন আসবে, তোমরা একে অপরের সাথে ব্যালেন্স করতে পারবে। যখনই এই নেগেটিভিটি তিনটে কার্ড আমি এই জন্যই রিড করলাম যে যখনই এই নেগেটিভিটিটাকে রিলিজ করতে পারবে, যখনই সমস্যার কোথা থেকে উৎস সেটা ধরতে পারবে, সমাধান করতে পারবে নিজেদের মতন করে, যখন স্পেস থাকবে না, থার্ড পার্টি থাকবে না, তখন কি হবে, তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবে। যখনই তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবে তোমরা একটা হাই ভাইব্রেশনে আসবে। যখন তোমরা হাই ভাইব্রেশনে আসবে তখন দেখবে তোমরা একে অপরকে সাপোর্ট করছো। তো এবার কি হয়, যদি কারোর উপর স্পেল ওয়ার্ক হয়ে থাকে বা কিছু নেগেটিভ এনার্জি সেন্ড করা থাকে বা কন্টিনিউ যদি কেউ একটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তার সবটুকু সেখানে দিয়েই বসে থাকে যে কিভাবে আর কিছু খারাপ করা যায়, যে এফেক্টটা হয় কি হয়, অ্যাংজাইটি কাজ করে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি কাজ করে, প্রচন্ড মুড সুইং হয়, রাত্রে ঘুম হয় না, বা ছোট ছোট বিষয়গুলো বড় বড় কিছু হয়ে যায়, বা যেটা করো না সেটা হয়তো করোনি সেই দোষটাও চেপে গেল, এরকম নানাভাবে একটা মানুষ ডিস্টার্ব হয়ে যায়, তার কাজের জায়গায় ডিস্টার্ব হয়, তার শরীরে সে এনার্জি লো, ভাইব্রেশনটা লো হয়ে যায়, সে বুঝতেও পারে। এবং যে মানুষটাকে সে হয়তো ভালো ভাবতো সেই মানুষটা সম্বন্ধে সে ভালো হয়তো সে ভাবতেও পারছে না, কেন এগুলো অন্য কোথাও থেকে করা হচ্ছে, ফলটা তোমরা ভুগছো। তার জন্যই মায়ের এখানে বক্তব্য যে আগে উৎস খোঁজো, তারপর সেখানটাকে রিপেয়ার করো। এখানে কোনো ঈশ্বরই কখনো বলে না যে তুমিও সেই একই কাজ করো, না, এখানে তোমাকে উৎস খুঁজতে হবে, রিপেয়ার করতে হবে এবং রিলিজ করতে হবে। নিজেদের মধ্যে যেমন রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ানোর কথা বললাম, ঠিক নিজেদের সম্পর্কটাকে স্ট্রং করতে হবে। যা হবে তোমাদের মধ্যে তোমরা মিটিয়ে নেবে, মধ্যিখানে কেউ থাকবে না, না তো সম্পর্ক ভালো করার জন্য না তো খারাপ করার জন্য, কোনো স্পেস না থাকে। সেটা তোমাদের সম্পর্ক, তোমাদেরকেই রাখতে হবে, তোমাদেরকেই চালাতে হবে। এটা হচ্ছে মায়ের বক্তব্য। আচ্ছা, এখানে আরো একটা কথা বলবো যে এখানে মার আরো একটা যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে ব্যালেন্স আসবে, নিশ্চয়ই ব্যালেন্স আসবে।
তোমাদের মধ্যে ব্যালেন্স আসবে। তোমাদের এই সম্পর্কের মধ্যে দেখবে তোমরা যখনই একে অপরের একে অপরের কাছ থেকে তোমরা যত রিলিজ করতে পারবে নেগেটিভিটি, তত তোমাদের মধ্যে পজিটিভিটি আসবে। আবারও তোমরা হাই ভাইব্রেশনটা ফিরে পাবে। তোমরা একে অপরকে সাপোর্ট করবে, তোমরা একে অপরকে ব্যালেন্স করবে। কেন দেখো এখানে দেখো তোমরা একে অপরকে কিন্তু কাজে গ্রোথ দাও, একে অপরের জন্য ভালো চাও। তোমরা একে অপরের সাথে যখন থাকো একটা ভালো ভাইব্রেশন সেট করার জন্য শরীর ভালো থাকে, মন ভালো থাকে, কাজেও একটা গতি আসে, সবকিছু ভালো হয়। কেননা তোমাদের নিজেদের মধ্যে কোনো এনার্জিটা নেগেটিভিটি নেই, নেগেটিভিটিকে সেন্ড করা হচ্ছে বলে তোমরা নেগেটিভ হচ্ছ। কাজেই সেইটাকে রিলিজ করার চেষ্টা করো, নিজেদেরকে নেগেটিভ না করে চেষ্টা করো পজিটিভ দিকে ওটাকে সরাতে। তো সেখান থেকে হচ্ছে তোমাদের এখানে যদি ব্লেসিং হিসেবেও ধরি, তোমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো একটা পরিবর্তন আসবে, তোমাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া আসবে, ব্যালেন্স আসবে, তোমরা একটা হাই ভাইব্রেশনে আসবে এবং দেখবে তোমরা একে অপরের সাথে খুব ভালো কানেক্ট করতে পারছো এবং যা যা তোমাদের সম্পর্কের মধ্যে থেকে হারিয়ে গেছিল সেই সব কিছু হয়তো ডবল হয়ে ফিরে আসবে। কারণ এখানে যেহেতু ব্লেসিংটা এরকমই যে তোমরাই একে অপরকে পারো, যে মেন্টাল বলো সাপোর্ট করতে, যেটা ভীষণভাবে লাগে মেন্টাল সাপোর্টটা, তোমরা একে অপরকে করো, তোমরা একে অপরকে গ্রোথ দাও। কেন তোমাদের কিন্তু একে অপরের প্রতি কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি নেই। নেগেটিভ এনার্জি আমরা সেটাকেই বলি, লো ভাইব্রেশনকে বলি না। নেগেটিভ এনার্জি সেটা বলি যে মনে প্রচন্ড হিংসা, তার জন্য সে হয়তো কিছু করতেই শুরু করে দিল এখানে ওখানে গিয়ে, সেটাকে বলা হয় নেগেটিভ এনার্জি। যখন আমরা কেউ যদি আমাদের কেউ খারাপ চায়, কিন্তু অনেক সময় কি হয় নেগেটিভ এনার্জির ফলে হয়তো যে মানুষটা একটুখানি লো ভাইব্রেশনে চলে গেল, তো তখন কি হচ্ছে, তাতে সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, তাকে একটা অন্য কিছু কন্ট্রোল করছে, তো সেখান থেকে সে নেগেটিভ হয়ে যেতেই পারে। সেখান থেকে পজিটিভ হতে গেলে তাকে যেমন যেমন দেখবে অনেক সময় ডাক্তাররা বলে যে রুগীর মনের জোর নেই তাই জন্য সারছে না, তার মানে মনের জোরটাও তো ভীষণভাবে দরকার। তো ঠিক সেরকম ভাবে তোমাদেরকেও সেই জোর করে বেরিয়ে আসতে হবে সেই নেগেটিভিটিটাকে, সেখান থেকে কোনোভাবে প্রশ্রয় দিলে হবে না। এখানে কার্ডটাও খুব সুন্দর দেখো, এখানে মহাদেবের খুব সুন্দর সৌম্য মূর্তি। তো এখানে এখানে মা আদ্যা কালীরও তাই, যে তোমাদের জীবনে খুব শীঘ্রই কিছু ব্লেসিং আসবে, সেই ব্লেসিংটা তোমাদের জীবনে একটা আলোর মতো কাজ করবে, যা কিছু নেগেটিভিটি আছে সব চলে যাবে, একটা ব্লেসিং লাইট মায়ের তরফ থেকে তোমাদের জীবনে আসবে। আর এখানে মহাদেবের যদি বক্তব্য, তোমাদের জীবনে শান্তিও আসবে। এখানে হচ্ছে তোমরা যাকে বিশ্বাস করো মন প্রাণ দিয়ে, সে তুমি যেখানে যাকে বিশ্বাস করো তাকে মন প্রাণ দিয়ে সবটুকু বলো, সেখানে ডাকো, দেখো সেখান থেকে তুমি কিছু না কিছু, কেন ঈশ্বর আমাদের কখনো ফেরায় না, তো সেখান থেকে তোমরা কিছু না কিছু ব্লেসিং পাবে। যদি কোনো দিকে কোনো রাস্তা না পাও যে কিভাবে কি করবো, কে করছে বুঝতে পারছি না, স্বাভাবিকভাবে, কেননা সবাই তো এই ভাইব্রেশন গুলো বুঝতে পারে না যে কোন থেকে কোথা থেকে জিনিসটা হচ্ছে। তো সেখান থেকে তোমরা তোমাদের মতন চেষ্টা করো আর প্রার্থনা করো, দেখবে প্রার্থনার অনেক শক্তি আছে। যাকে মন থেকে নিজেকে সমর্পিত করবে সে তোমায় ঠিক রক্ষা করবে, সে তুমি যাকেই বিশ্বাস করো না কেন। এখানে মায়ের তরফেও দেখবো আর মহাদেবের তরফে দেখবো, এটাই তোমাদের মা আর মহাদেবের তরফ থেকে ব্লেসিং, যে তোমরা যাকে বিশ্বাস করো সেখানে প্রার্থনা করো, সেখান থেকে তোমরা শান্তি পাবে বা সেখান থেকে তোমরা তোমাদের উদ্দেশ্যটা তোমাদের সফল হবে। কারণ এখানে তোমাদের জীবনে মায়ের তরফ থেকেও একটা ভালো ব্লেসিং লাইট আসছে, যা তোমাদের অন্ধকার আছে, যা তোমাদের নেগেটিভিটি আছে, সেটা আস্তে আস্তে কেটে যাবে। এবার যে কার্ডটা পেলাম সেটা হচ্ছে, দেখো তোমাদের এখানে সম্পর্কটা খুব স্ট্রং, তোমাদের এই সম্পর্কটা আনব্রেকেবল সম্পর্ক, তোমাদের এই সম্পর্কটা ফেটেড কানেকশন, ডিভাইন তোমাদের গিফট করেছে। তো তোমাদের এখানে কেউ ভালো সোল কানেকশনে আছো, আমি কোনো কোনো কিছু ট্যাগ লাগাচ্ছি না, কিন্তু যে কানেকশনেই থাকো না কেন তোমরা সেই কানেকশনটা কিন্তু খুব গভীর, সেই কানেকশনটা তোমরা এমনি পাওনি, এই কানেকশনটা তোমাদের জীবনে এসেছে একটা ব্লেসিং হিসেবে। দেখো যখন দামি জিনিস থাকে তখন অনেক মানুষই বা অনেক কিছুই পরিবেশ সৃষ্টি হয় সেটাকে তার কাছ থেকে নেওয়ার জন্য, সেটা আমরা সবাই জানি। তার জন্য আমাদের কাছে দামি জিনিস সবসময় যত্ন করে রাখতে হয়, সেটাকে আগলে গুছিয়ে রাখতে হয়। কেন? যাতে না সেখানে কোনো কিছু কারোর এফেক্ট পড়ে বা কারোর নজর পড়ে বা কারোর কেউ নিয়ে নেওয়ার চেষ্টা না করে, এইগুলো ভেবেই আমরা করি। তো ঠিক সেখান থেকে বলবো যে তোমরা যে কানেকশনটা পেয়েছো এটা খুব দামি, এটা একটা সত্যি ফেটেড কানেকশন। এই কানেকশনটাকে তোমাদেরই যত্ন করতে হবে, কারণ এটা আনব্রেকেবল এবং আনকন্ডিশনাল লাভ, তোমরা এখানে একে অপরের পরিপূরক। এখান থেকে এটাই বলবো যে তোমরা একে অপরকে যেমন কমপ্লিট করতে পারবে, জীবনে গ্রোথ দিতে পারবে, এবং তোমরা তোমাদের এখানে একে অপরের থেকে আলাদা হওয়া সম্ভব নয়, কারণ এখানে কেউ আছো, তোমরা খুব ডিপ সোল কানেকশনে আছো, তোমরা একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা আছে, টান আছে, ইমোশন আছে, তোমরাও চাও না এই সম্পর্কের মধ্যে কোনো সমস্যা হোক বা কিছু কিছু অসুবিধা হোক। সেখান থেকে শুধু একটা কথাই বলবো যে একটা ঈশ্বরের যখন আশীর্বাদ পেয়েছো, এবং যে আশীর্বাদ ঈশ্বর দেয় সেটা তো কখনো ফেরত নেয় না, সেটা উপহার আশীর্বাদ তোমাদের জিনিস তোমাদের কাছেই থাকবে। যদি অন্য কোথাও থেকে সমস্যা হয় তো যেহেতু জিনিসটা তোমাদের, তো তোমাদেরকেই সেটা রক্ষা করার জন্য চেষ্টা করতে হবে, প্রার্থনা করতে হবে। তবে আবারও বলবো, যেহেতু এটা একটা অর্ধনারীশ্বর কার্ডটা পেলাম, মানে তোমরা একে অপরের পরিপূরক, তোমাদের জীবনে তোমাদের জায়গাটা অন্য কারোর পক্ষে এসে সম্ভব নয় পূর্ণ করা। তোমরা এখানে একে অপরকে যেমন গ্রোথও দেবে, কমপ্লিট করবে, এবং শুধু সম্পর্কের দিকে বলছি না, তোমরা একে অপরের সঙ্গে থাকলে অনেক হাই ভাইব্রেশনে থাকবে, সেখান থেকে তোমাদের অনেক না হওয়া কাজ এগিয়ে যাবে, মানে তোমরা একে অপরের লাক ফেভার করো আর কি, কারণ এটা একটা আশীর্বাদ তোমাদের জীবনে, এই কানেকশনটা একটা আশীর্বাদ। তো সাতটা কার্ড থেকে আমি যদি কিছু মানে বলি কি মেসেজ পেলাম, যে অতি অবশ্যই তোমাদের সম্পর্কের উপর কিছু না কিছু স্পেল ওয়ার্ক হয়েছে, devil eye sorry devil energy বা ইভিল I কিছু কাজ করেছে, সেটা একজন হতে পারে, অনেকজন হতে পারে, পরিস্থিতি হতে পারে, সেটা তোমরা সব থেকে ভালো বুঝবে। কিন্তু এখানে মায়ের ব্লেসিং হচ্ছে যে তোমরা আবার ব্যালেন্স পাবে এবং তোমরা একে অপরকে গ্রোথও দেবে, তোমরা একে অপরকে কমপ্লিটও করবে। এখান থেকে হচ্ছে যাকে বিশ্বাস করো তাকে ডাকো, সেখান থেকে তোমরা পথ পাবে। আর মায়ের ব্লেসিং এ তোমাদের জীবনে সবকিছু অন্ধকার চলে যাবে, তোমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো পরিবর্তন আসবে, কেননা এটা হচ্ছে একটা ডিভাইনলি গাইডেড কানেকশন, এটা হচ্ছে একটা তোমরা একে অপরের কাউন্টার পার্ট, সোল কানেকশনে আছো, যে কানেকশনটা যথেষ্ট গভীর। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে তোমাদের এই কানেকশনটার ওপর ঈশ্বরের আশীর্বাদ আছে। তো দামি জিনিস সবসময়তেই সবার চোখে চলে আসে, যে কোনো যেমন একটা গাছে ভর্তি ফুল হয়ে থাকলে সেই গাছটার দিকে মানুষ তাকিয়ে থাকে, কেউ বা ভালো উদ্দেশ্যে, কেউ বা খারাপ উদ্দেশ্যে, কেউ বা দুটো ফুল তুলে নিয়ে শান্তি পাবে, কেউ বা ডালটা ভেঙে নেবে, কেউ চেষ্টা করবে গাছটা কিনা উপরে নিয়ে চলে যায়, সেই গাছ মরুক বাঁচুক তার দরকার নেই, কেননা গাছটা করতে তাকে কষ্ট করতে হয়নি, কাজে গাছের সঙ্গে তার কোনো ইমোশন নেই, তার দরকার ফুলগুলো, ফলগুলো বা গাছটা, গাছটাকে আমার করতে হবে। কষ্ট তার হয় যে ছোট থেকে গাছটাকে করেছে, তারপর ফুল ফল এসছে, সে কিন্তু ফুল ফলগুলো অত সহজে তুলতে পারবে না, ভাঙতে পারবে না, গাছ ভাঙার কথা ভাবতেও পারবে না, কারণ সে কিন্তু সেই গাছটাকে যত্ন করে বড় করেছে। তো ঠিক সম্পর্ক তোমাদের, আমার কথাটা বলার উদ্দেশ্য এই, কেউ আসতেই পারে, টানা মানে অসুবিধা সৃষ্টি করতেই পারে, ভাঙার চেষ্টা করতেই পারে, তার কিছুই এসে যাবে না, তার কোনো ইমোশন নেই। নয় তার উদ্দেশ্য হচ্ছে এটা আমার পেতে হবে, এটা আমার করতে হবে, তার জন্য আমি যা পারি করবো, যতটা যাবো, আর নয়তো এটাকে নষ্ট করে দেবো না পেলে। কিন্তু সম্পর্ক যেহেতু তোমাদের, তোমরা সবসময় চেষ্টা করবে সেটাকে আগলে রাখার, গুছিয়ে রাখা, এবং এখানে তোমরা যথেষ্ট ব্লেসিংও পাচ্ছ মায়ের থেকে, মহাদেবের থেকে, তোমরা ক্লেম করতেই পারো। আজকে এনার্জি খুব ভালো, তো প্লিজ এটাই আশা করবো তোমাদের সম্পর্কে নিশ্চয়ই ভালো কিছু পরিবর্তন করবে, সব খারাপটুকু চলে যাবে। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর তার সাথে এটাই বলবো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটাও ভীষণ দরকার। সবাই ভালো থেকো, নমস্কার।